নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়ে আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি এটা সিরিজ শুরু করেছিলাম, এটা তারই পার্ট। মাঝখানে কটা দিন, দিন পাঁচ সাতেক ভিডিওটা দিইনি। যাই হোক, এটা লেট হয়নি, কারণ বৃহস্পতি ট্রানজিট এক বছর থাকে এবং কর্কট রাশির জন্য কোন কোন দিক থেকে ভালো রেজাল্ট দিতে পারে সেই আলোচনা এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব বা তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেকটা দিন বলি আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও তো সাথে থাকতে হবে। আমি রেগুলার বেসিসে আপডেটগুলো নিয়ে আসি। তাহলে চলুন, কর্কটের কোন কোন দিক ভালো হবে বুঝতে হবে। আমি কর্কট, আমার কোন কোন দিক ভালো হবে চলতে সাহায্য করবে এবং বুঝতে সাহায্য করবে, এক্সপেক্ট করব। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন। কর্কট রাশি one of the finest result পাবে, কারণ বৃহস্পতির এই ট্রানজিট কর্কটের একাদশভাবে, কর্কট রাশির 11th হাউসে বৃহস্পতির ট্রানজিট হয়েছে। একাদশে যে গ্রহ বসে সেই গ্রহ শুভফল দেয় এবং বৃহস্পতির মতো গ্রহ কর্কটের ভাগ্যপতি, ভাগ্য, ডেস্টিনি মেকার, সে যখন একাদশভাবে যাচ্ছে বা বসছে তার ফল তো অন্য লেভেলের হয়, অন্য রকমের হয়। তা চলুন সেই আলোচনাটা বা সেই তথ্যগুলো তুলে ধরবো, কোন কোনগুলো ভালো হবে, বিশেষ কিছু সতর্কতা আছে যেগুলো নিতে হবে। দেখুন, অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে যাদের পিতা মাতা অসুস্থ, বাবা বা মা অসুস্থ, এই জায়গাটা বেটার হবে। ধরুন আমার বাবা মা অসুস্থ, তাহলে প্রশ্ন হয় না বাবা মার শরীর কেমন হবে, ভালো রেজাল্ট দেবে, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যারা কর্কট রাশির মানুষজন দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন, সন্তান সুখ ঠিক নেই বা অবাধ্য সন্তান, এই যে ব্যাপারগুলো, আমার মনে হয় আপনার সাথে বা আপনাদের সাথে আপনাদের সন্তানের বন্ডিং, রিলেশনশিপ বা ভালোবাসা, সুসম্পর্কগুলো তৈরি করবে বা তৈরি হওয়ার জায়গাটা আসবে। তো আপনি যখন কর্কটের মানুষ, সন্তান সুখ পাচ্ছেন এবং যারা মেডিকেল ট্রিটমেন্টে রয়েছেন, এবং এটাও ঘটনা যাদের সন্তান চাকরি পরীক্ষা দিচ্ছে বা এগুলো প্রতিষ্ঠা আসবে, লক্ষ্য করুন বা দেখুন। তিন নম্বর, আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে ভাগ্য বা ডেস্টিনি, অ্যাকচুয়ালি এই ট্রানজিট ভাগ্য উন্নতির পথে মেন সহায়ক হচ্ছে, ভাগ্য উন্নতির পথে। অর্থাৎ ভাগ্য বিড়ম্বনা যোগ, দুর্ভাগ্য যাদের তাড়া করছে, ভাগ্য কোনোভাবে সাথ দেয় না বা প্রতিবন্ধকতা থাকে, বারবার বাধা থাকে, সাপোর্ট দেবে। কপাল খুলছে বলা যায়, বলে না কপাল খুলে গেছে, কপাল খুলছে, এই খোলা কপালকে কাজে লাগান।
বা এই কপালের জায়গাটাকে কাজে লাগান। আমার মনে হয় আপনারা অনেকাংশে বা অনেকটা পজিটিভ বা পজিটিভিটির জায়গা কিন্তু পেয়ে যাবেন আপনি যখন কর্কটের মানুষ বা আপনি যখন কর্কটের জাতক জাতিকা। সো এক্সপেক্ট করব যে কপাল খুলবে বা কপাল সাপোর্ট করছে, এটা ভীষণ মাত্রায় প্লাস পয়েন্ট। 4 নম্বর প্লাস পয়েন্ট হচ্ছে, দেখুন এই মুহূর্তে ভালো কোনো গুরু পেতে পারেন, ভালো কোনো অ্যাডভাইজার পেতে পারেন, বা ভালো কোনো মানুষ পেতে পারেন যে আপনাকে ফুললি সাপোর্ট করছে। আমি প্রেম ভালোবাসা বলছি না, ওরকম কিছু নয়। চলার পথে থাকে না যে এই লোকটার অ্যাডভাইস ভালো বা এ আমার জন্য খুব লাকি বা উপকারী, বা এই যে ব্যাপারটা, এটা কিন্তু আসবে বা এটা কিন্তু আসতে পারে আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা। আমি পরের যেটা পয়েন্ট বলবো, এটা ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট, যে কর্কটের এই মুহূর্তে দাঁড়িয়ে ক্যাশ ফ্লো বাড়তে চলেছে। টাকা পয়সার যারা ক্রাইসিসের মধ্যে ছিলেন, অর্থ কষ্টতে ছিলেন, ইনসিকিউরিটি কমপ্লেক্সন ফিল করছিলেন, বেটার হয়ে যাবে। অর্থ কষ্ট থেকে মুক্তি এবং অর্থনৈতিকভাবে কম বেশি স্থিরতা বা পজিটিভিটির জায়গা আপনি কর্কটের জাতক জাতিকা বা মানুষ হলে বেটার হবে। যারা ধার দেনা আছে, ধার দেনার মধ্যে পড়ে রয়েছেন, মিটছে না, এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু অবশ্যই বেটার রেজাল্ট দেবে, অবশ্যই বেটার রেজাল্ট দেবে। তাহলে ক্যাশ ফ্লোটা সবচেয়ে বড় কথা, যে যাই হোক আর যাই হোক, যে টাকা যেন ঠিকঠাক থাকে, এই টাকা পয়সা ঠিকঠাক থাকবে। 5 নম্বর, আমি যদিও এটা অনেকটা মোটা টাকার ব্যাপার হয় বা অনেকের টার্গেট থাকে যে মাথার ওপর আমার একটা ছাদ হবে বা ছাদ করব বা একটা বাড়ি করব বা একটা যে বাড়ি কিনবো বা এরকম ফ্ল্যাট কিনবো, মাথার ওপর ছাদের জায়গা কিন্তু তৈরি করছে। ছাদ, মাথার ওপর ছাদ কিন্তু আনতে পারে। আগামী এক বছরের কে কাজে লাগালে প্রপার্টি, বাড়ি বা জমি, ভূমি ইত্যাদি রিলেটেড ব্যাপারগুলো কিন্তু এসে যেতে পারে, আসবে, ডেফিনেটলি আসবে। লাস্ট দুটো জায়গা, দুটো দিক এই পয়েন্টটার। 1 নম্বর দিক হচ্ছে ফ্রেশার্সদের ক্ষেত্রে টাইম ভীষণ ভালো। এই বৃহস্পতি ট্রানজিট 6,000 লর্ড একাদশে বসে গেছে, 6-11 কানেকশান, 9-6-11 কানেক্ট। 6 মানে প্রতিযোগিতামূলক পরীক্ষা, 9 মানে ভাগ্য খোলা, 11 মানে সাকসেস। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাকসেস, চাকরির পরীক্ষা অ্যাকচুয়ালি এটা মানে প্রতিযোগিতামূলক পরীক্ষা মানে চাকরির পরীক্ষা, কম্পিটিশান বা কম্পিটিটিভ এক্সামস সাকসেস দেবে। এবং যারা কর্মক্ষেত্রে শত্রুতা, পেছনে লাগা, অশান্তি, গোলমাল, গোলযোগ এগুলোর মধ্যে দিয়ে রেগুলার বেসিসে দিন কাটাচ্ছেন, যাদের রেগুলার প্রবলেম চলছে এবং কর্মক্ষেত্রে যাদের রোজ ঝামেলা লেগে রয়েছে, তারা ডেফিনেটলি বেটার রেজাল্ট পাবেন। এবং অনেক সময় হয়ে থাকে কি যে আমার ওপর মহল, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমার ফরে নয়, তারা আমার এগেনস্টে দাঁড়িয়ে কথা বলে, তারা আমার দিকে নয়, তারা আমার কথা শোনে না, তারা এই যে ব্যাপারগুলো, এই পার্ট বাই পয়েন্টটা কিন্তু ভালো হয়ে যাচ্ছে। সো কর্মক্ষেত্রে স্টেবিলিটি, কর্মক্ষেত্রে পজিটিভিটি এটা কিন্তু আনতে পারে বা আনবে। তাহলে দেখলেন অনেক অনেক কটা পয়েন্ট কিন্তু ভালোর দিকে যাচ্ছে, অনেক কটা পয়েন্ট, স্পেশালি ফাইন্যান্সিয়াল দিক। এবার আপনি বলবেন কোথায় কি ভালো ফল পাচ্ছি? আপনার ব্যক্তিগত রাশিচক্র যদি খুব খারাপ থেকে থাকে তাহলে আলাদা ব্যাপার, খুব খারাপ দশান্তর দশা চললে হবে। বা শুধু বৃহস্পতির এই প্রভাবগুলো তো নয়, আরও শনি আছে, রাহু আছে, মঙ্গল আছে, বুধ আছে, কেতু আছে, এগুলোও রয়েছে, কিন্তু বৃহস্পতির এই প্রভাবগুলো আপনি পাবেন, এটা ঘটনা। ওই জন্য দেখবেন আমি দৈনিক রাশিফলগুলো যখন বলছি, দেখবেন যে প্রত্যেক দিনই আপনাদেরকে বলছি যে প্রায় বেশিরভাগ দিন কর্কটকে ভালোর দিকের কথাই বলছি, পজিটিভ কথাই বলছি, লক্ষ্য করে দেখুন। সো এটা ঘটনা, কিন্তু খারাপও আছে কিছু। বৃহস্পতি যেমন নবমপতি সেরকম ষষ্ঠপতিও বটে, তা ষষ্ঠেরও তো ফলটা পেতে হবে, নিতে হবে তো ষষ্ঠের। আমি প্রথমে আপনাদেরকে বলেছি আপনার পিতামাতা বা এজেডরা ভালো হবেন, সুস্থ হবেন, কিন্তু 6-11 কানেকশান রোগকেও সাফল্য লাভ করায়। রোগ মানে কি? হেলথ, মানে 6 মানে হচ্ছে রোগ। যারা ভুগছেন, যাদের দীর্ঘমেয়াদী কোনো রোগ রয়েছে, তাদের কিন্তু এই বৃহস্পতি স্ট্রাগল বাড়িয়ে দেবে। দুটো তিনটে জায়গা খেয়াল রাখুন, এক হচ্ছে ইউরিনাল বা এই ধরনের প্রবলেমগুলো, দুই হচ্ছে সুগার বা প্রেশার বা থাইরয়েড এই জাতীয় প্রবলেমগুলো, এবং তিন হচ্ছে ডাইজেস্ট। লক্ষ্য রাখুন, ডাইজেস্টিভ অর্গানস লক্ষ্য রাখুন, কারণ এই প্রবলেমগুলো কিন্তু বাড়বে বা বাড়তে চলেছে পারে। শরীর নিয়ে ভোগান্তি, স্ট্রাগল কিন্তু বাড়াবে বা অসুবিধা বাড়াতে পারে। 2 নম্বর, ষষ্ঠপতি পঞ্চমকে দেখছে, বন্ধুত্ব থেকে প্রতারণা বা বন্ধু বান্ধবী, এই আমি প্রথমত বলছি রোগ সামলান, হেলথ সামলান। 2 নম্বর কথা বলছি বন্ধুত্ব সামলান, কারুর সাথে খুব ডিপ মিশবেন না। কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্র, শত্রুতা দমন, এগুলো এক জিনিস। বন্ধুত্ব থেকে প্রতারিত, বন্ধুত্বর জায়গা থেকে সমস্যা ক্রিয়েট হতে পারে এবং প্রেম থেকে সমস্যা তৈরি হওয়ার যোগ দেখাচ্ছে বস, লক্ষ্য রাখবেন। প্রেমিক প্রেমিকারা সামলে চলুন। প্রেম ভালোবাসা, প্রেমযোদিক, প্রেম সংক্রান্ত বিষয় এটা খুব একটা ভালো দেখাচ্ছে না। তো ইভেন কিছু ক্ষেত্রে এই ষষ্ঠপতির সপ্তমকে দৃষ্টি দাম্পত্য জীবনে কম বেশি চাপ দেবে, অর্থাৎ খুব স্মুথ যে দাম্পত্য জীবন বা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ চলবে, ইগো মূলত প্রেম বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে ইগো রিলেটেড প্রবলেমগুলো রেগুলার বেসিসে আসতে পারে। হাজব্যান্ড বলছেন উত্তর দিকে যাব, ওয়াইফ বলছেন না না দক্ষিণ দিকে যাব, এই রিলেটেড ইগোগুলো কিন্তু চলতে পারে। মূলত শরীর এবং হাজব্যান্ড ওয়াইফ বা প্রেম মানে হচ্ছে পার্সোনাল লাইফ, এই জায়গাটা কিন্তু কোনো না কোনোভাবে স্ট্রাগল দেখাচ্ছে বা স্ট্রাগল দিচ্ছে এবং এটা আপনাকে ভালো রকমভাবে ভোগাবে। এবং ইনক্লুডেড কি ওই বন্ধুত্ব, বান্ধবী, কলিগ, সহকর্মী, এই জায়গাটা ইনক্লুড হচ্ছে।
তো আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা, আপনারা এই দিক বা এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। বাদবাকি জায়গা যদিও স্টেবল, কিন্তু প্রেম ভালো নেই, হাজব্যান্ড ওয়াইফের অশান্তি চলছে, তাহলে ভালোটা তো হয় না। তো খেয়াল রাখুন। এটাই মোটামুটি একটা জিস্ট, চলার পথের ইনফরমেশান বা তথ্য ছোট্ট করে। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে 5 থেকে 10% সাপোর্ট দেবে। খারাপগুলোকে সংযত হন, ভালোগুলোকে বেটার করার চেষ্টা করুন, বেটার হবে। বাট কর্কটের ওভারঅল সময় ভালো, হেলথটা একটু খেয়াল রাখুন, খাওয়া দাওয়া, শরীরের যত্ন নেওয়া, এটা লক্ষ্য রাখুন, বাস তাহলেই হবে। ক্ষমা চেয়ে নিচ্ছি লেট হয়ে গেল বলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।